হরে কৃষ্ণ। আগামী একাদশীর নাম কি? এই একাদশীর এরূপ নামকরণের কারণ কি? এই একাদশী আপনারা কবে পালন করবেন? একাদশীর বিশেষ মাহাত্ম্যই বা কী? শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এই একাদশীর সঠিক তারিখ ও পরদিন পালনের সময়সূচি এই ভিডিওতে প্রদান করছি। আপনারা আমার সঙ্গে থাকুন এবং মনোযোগ সহকারে শ্রবণ করুন। আগামী একাদশীর নাম হল পান্ডবা নির্জলা একাদশী। ইহা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। সারা পৃথিবীর কবে কোথায় এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করতে হবে এখন আমরা তা দেখে নেব। যেসব স্থানে 17 জুন 2024 খ্রিস্টাব্দ এই একাদশী ব্রত পালন করতে হবে সেই সমস্ত স্থানগুলির নাম হল Saudi Arab, Jordan, Lebanon, Cyprus, Denmark, London, France, Italy, Germany, Spain, Portugal, Ireland, Switzerland, Belgium, Netherland, Malta, Austria, Croatia, Hungary, Poland, Romania, Greece, check Republic, Africa মহাদেশ, আমেরিকা, কানাডা, ব্রাজিল সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে এই একাদশী ব্রত পালন করতে হবে 17 জুন 2024 খ্রিস্টাব্দে। যে সকল স্থানে 18 জুন 2024 খ্রিস্টাব্দের মঙ্গলবার এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করতে হবে সেই সমস্ত স্থানগুলির নাম হল ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Myanmar, Pakistan, Dubai, Arab Emirat, Bahrain, Kuwait, Qatar, Oman, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, চীন, জাপান, দক্ষিণ Korea, Mongolia, Hong Kong, Australia, New Zealand, Finland, Russia, Sweden, Norway, Ukraine এবং কুর্দিস্তান। এই সমস্ত জায়গায় 18 জুন 2024 খ্রিস্টাব্দের মঙ্গলবার পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করতে হবে। আপনারা সপরিবারে সবান্ধবে এই একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। সারা বছরে সমস্ত একাদশীর ফল এই একটিমাত্র একাদশী ব্রত পালনে লাভ করা যায়। এই একাদশীর নাম হল পান্ডবা নির্জলা একাদশী। কিভাবে একাদশী ব্রত পালন করতে হয়, একাদশীর উদ্দেশ্য কী, সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, একাদশীর দিন কি কি বিধিনিষেধ রয়েছে, কি কি খাওয়া উচিত, কি কি পরিত্যাগ করা উচিত, এই সংক্রান্ত একটি পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে, যার লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে এবং আই বটনে পাবেন। প্রয়োজনে সেখান থেকে দেখে নিতে পারবেন।
পঞ্চ পাণ্ডবের মধ্যে ভীম একটিও একাদশী করতে পারতেন না, কারণ তার প্রচণ্ড ক্ষুধা পেত। ভীম এই একাদশী পালন করেছিলেন, সেই জন্য এই একাদশীর নাম পান্ডবা নির্জলা একাদশী। পান্ডবা নির্জলা একাদশী কেউ যদি সঠিকভাবে, শুদ্ধভাবে, সম্পূর্ণ নির্জলা থেকে পালন করেন, পদ্মপুরাণে উল্লেখ করা হয়েছে যে যমদূতগণ কখনো ও তাঁর সামনে উপস্থিত হন না এবং তিনি প্রতি প্রহরে কোটি স্বর্ণদানের ফল লাভ করেন। এছাড়া তিনি শতপূর্বপুরুষ বা পিতৃপুরুষকে উদ্ধার করতে পারেন বা নরক যন্ত্রণা থেকে পরিত্রাণ দিতে পারেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে সঠিক পদ্ধতিতে পান্ডবা নির্জলা একাদশী পালন করতে হয় বা পান্ডবা নির্জলা একাদশী পালনের সঠিক নিয়ম কি। আমরা একটি সংকল্প মন্ত্র বলে থাকি সাধারণত প্রত্যেকটি একাদশীর ক্ষেত্রে, কিন্তু এই পান্ডবা নির্জলা একাদশীর ক্ষেত্রে যারা সম্পূর্ণরূপে নিশ্চিতভাবে নির্জলা একাদশী করবেন তাদের জন্য পদ্মপুরাণে একটি বিশেষ সংকল্প মন্ত্র বা নিয়ম মন্ত্র রয়েছে, যা আজকে এই ভিডিওতে বলবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, থাকুন আমাদের সাথে। স্কন্দপুরাণে ৮ থেকে ৮০ বছর বয়সের সকলেরই একাদশী পালনের নির্দেশ দেওয়া হয়েছে। যারা সম্পূর্ণ নির্জলা উপবাস ব্রত পালন করবেন তাদের জন্য পদ্মপুরাণে একটি বিশেষ সংকল্প মন্ত্র বা নিয়ম মন্ত্র দেওয়া রয়েছে। সেটি হল একাদশ্যাং নিরাহার বর্জয়িষ্যামি বৈ জলম কেশব প্রীণনার্থায় অত্যন্ত দমনেন চ। অর্থাৎ হে ভগবান শ্রীহরি, আমি আগামীকাল একাদশী ব্রত পালন করব নিরাহারপূর্বক, অর্থাৎ কোনো কিছু গ্রহণ না করে বা জল পর্যন্ত আমি গ্রহণ না করে আমি ব্রতটি পালন করব। আপনি আমাকে কৃপা করে আশীর্বাদ করুন যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমি এই একাদশী ব্রত সম্পূর্ণ করতে পারি। এই মন্ত্র উচ্চারণ করে সংকল্প করতে হবে। একাদশীর দিন ভোরবেলায় উঠে স্নান করে ধোয়া বস্ত্র পরে তিলক আচমন করে ভগবানকে বাল্যভোগ দেবেন এবং মঙ্গল আরতি করবেন। তুলসী পাতা ও ফুল দিয়ে পূজা করবেন এবং তিনবার সংকল্প মন্ত্র পাঠ করে একাদশী শুরু করবেন। ২৪ ঘন্টার থেকে বেশি সময় নির্জলা উপবাস থাকতে হবে, অর্থাৎ একাদশীর দিন সূর্যোদয়ের আগে থেকে পরের দিন পারণ সম্পন্ন না হওয়া পর্যন্ত এই দীর্ঘ সময় যারা সম্পূর্ণরূপে নির্জলা একাদশী করতে অসমর্থ, অসুস্থ বা যারা ছোট কম বয়সের, তারা জল, ডাবের জল, মিছরির জল, দুধ, ফল, আলু ভাজা, বাদাম ভাজা, বাদাম ভেজানো, আলু কুমড়ো তরকারি ইত্যাদি নানা কিছু যা ফল বা সবজির মধ্যে পড়ে তা বানিয়ে তৈরি করে আপনারা ঈশ্বরের কাছে নিবেদন করে অনুকল্প প্রসাদ রূপে তা গ্রহণ করতে পারেন। অনেকের প্রশ্ন থাকে, এই অনুকল্প প্রসাদ আমরা কখন গ্রহণ করতে পারব? আপনারা সকালে, দুপুরে বা রাতে ফল, মূল, সবজি, দুধ, জল গ্রহণ করতে পারবেন। যারা অসমর্থ তারা অন্ততপক্ষে পঞ্চ রবিশস্য বর্জন করে এই সব অনুকল্প প্রসাদ গ্রহণের দ্বারা Ekadashi পালন করুন। যেহেতু Ekadashi ব্রত পালন না করলে বা ভঙ্গ করলে মহাপাপ স্পর্শ করবে ও নরক যন্ত্রণা ভোগ করতে হবে, তাই অন্ততপক্ষে পঞ্চ রবিশস্য বর্জন করে Ekadashi ব্রত পালন করুন। Ekadashi পালন না করলে ব্রহ্মহত্যা, গোহত্যা, পিতৃহত্যা, ভ্রূণহত্যা, মাতৃহত্যা এবং সমস্ত পাপের ফল তার শরীরে প্রবেশ করে। কলিযুগে সমস্ত ব্রতের মধ্যে Ekadashi ব্রত শ্রেষ্ঠ। উপবাস মানে ভগবানের নিকটে বাস, অর্থাৎ কিছু খেলাম না, শুধু নির্জলা থাকলাম, বিষয়টি এমন নয়, বরং অধিক পরিমাণে মহামন্ত্র হরিনাম জপ করতে হবে, হরিনাম সংকীর্তন করতে হবে, শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যয়ন, ভাগবত পাঠ করতে হবে বা শ্রবণ করতে হবে। শুদ্ধ বৈষ্ণবদের কাছ থেকে ভাগবত কথা শুনতে হবে। ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান করে ধোয়া বস্ত্র পরিধান করে মঙ্গল আরতি, বাল্যভোগ নিবেদন, ফুল তুলসী ঈশ্বরের চরণে অর্পণ করতে হবে। সারা দিন নানা রকম সেবায়, নাম সংকীর্তনে, ভগবানকে স্মরণ ও মননের মাধ্যমে দিনটিকে অতিবাহিত করতে হবে। এর নাম উপবাস। পারণের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য দিয়ে তৈরি নিবেদিত প্রসাদ গ্রহণ করে পারণ সম্পন্ন করতে হবে। একাদশীর পরদিন পারণের পূর্বে ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন ও দানের বিধি পদ্মপুরাণে উল্লিখিত রয়েছে। তাই পারণের পূর্বে শুদ্ধ ব্রাহ্মণ ও বৈষ্ণবকে যথাবিহিত নিয়ম অনুসারে দান ও ভোজন করাবেন নিজের স্বাদ ও সাধ্য মতো। একাদশীর পারণ মন্ত্র অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদৌ ভব। পারণ মন্ত্র উচ্চারণ করে পারণ সম্পন্ন করবেন। এই পারণ মন্ত্রটি হরিভক্তি বিলাসে শ্রীল সনাতন গোস্বামী উল্লেখ করেছেন। একাদশীর দিন সম্পূর্ণরূপে নিষিদ্ধ বা কি কি করবেন না।
যারা আমিষভোজী তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একাদশীর আগের দিন এবং পরের দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন। আর একাদশীর দিন নির্জলা উপবাস করবেন, এটাই বিধেয়। এছাড়া যারা অসমর্থ তারা অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন। একাদশীর দিন কোনো রকম পঞ্চ রবি শস্য গ্রহণ করবেন না। ধান, গম, যব বা ভুট্টা, ডাল, সরিষা জাতীয় কোনো খাদ্যদ্রব্য গ্রহণ করা যাবে না। ইহা সম্পূর্ণরূপে এই একাদশীর দিন বর্জনীয়। একাদশীর দিন সাধু গুরু বৈষ্ণবদের নিন্দা বা সমালোচনা করবেন না। এদিন কোনো প্রাণী হত্যা বা জীব হিংসা করবেন না। এই দিন চা, কফি, পান, বিড়ি, সিগারেট, তামাক প্রভৃতি নেশাদ্রব্য গ্রহণ করবেন না। চুল, দাড়ি, নখ কাটবেন না। সমস্ত প্রকার ক্ষৌরকর্ম নিষিদ্ধ। এদিন তাস, পাশা, জুয়া খেলা সম্পূর্ণরূপে বর্জন করবেন। এই দিন অবৈধ সঙ্গ, স্ত্রী পুরুষের অবৈধ মেলামেশা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই একাদশীর দিন মিথ্যাচার করবেন না ও মিথ্যা কথা বলবেন না। এছাড়া এই দিন কোনো কুচিন্তা, কুভাবনা, অন্যের সমালোচনা, পরনিন্দা, পরচর্চা, ঈর্ষা, অন্যের ক্ষতি ইত্যাদি কোনো রকম কার্য থেকে সম্পূর্ণ নিজেকে বিরত রাখবেন। এই সমস্ত কার্য কঠোরভাবে নিষিদ্ধ বা বর্জনীয়। একাদশীতে সমস্ত রকম প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, তৈলমর্দন নিষিদ্ধ, সাবান, শ্যাম্পু, সুগন্ধি দ্রব্য, পারফিউম ব্যবহার নিষিদ্ধ। তবে শৌচকার্যে যাবার পর আপনি সাবান বা হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে পারেন। একাদশীর আগের দিন রাত 12টার মধ্যে খাওয়া ও ব্রাশ সম্পূর্ণ করবেন। একাদশীতে রক্তক্ষরণ নিষিদ্ধ, তাই ছুরি কাঁচির থেকে নিজেকে সাবধানে রাখবেন। রক্তক্ষরণ একাদশীর দিন সম্পূর্ণ নিষিদ্ধ বা এটিকে অশুভ বলে মনে করা হয়। একাদশীর দিন অধিক পরিমাণে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ ও শ্রবণ করবেন, ভাগবত পাঠ করবেন ও শ্রবণ করবেন, শ্রীকৃষ্ণের লীলা কীর্তন শ্রবণ করবেন। সারাদিন নিজেকে নানা রকম ভক্তিমূলক কাজে নিয়োজিত রাখবেন। নির্ধারিত সময়ের মধ্যে পালন করবেন, যা ভিডিওর শেষাংশে দেওয়া থাকবে। নিজের বাড়ির অবস্থান অনুসারে সময় দেখে নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য দিয়ে নিবেদিত কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে পালন সম্পূর্ণ করবেন। একাদশীর দিন আপনি যদি সম্পূর্ণ নির্জলা উপবাস করতে পারেন তাহলে অতি উত্তম, কিন্তু যদি আপনি অসমর্থ হন তাহলে অবশ্যই জল, ফল, দুধ, সবজি আপনি গ্রহণ করতে পারবেন অনুকল্প প্রসাদ রূপে। নির্জলা উপবাস মানে জল ছাড়া উপবাস, শুধুমাত্র আচমন, স্নান, যৎ সামান্য চরণামৃত পানে কোনো দোষ হয় না। ইহা পদ্মপুরাণে শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন। এখন আসুন আমরা Pandava Nirjala Ekadashi ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি।
জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম এবং জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ। সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচি শুদ্ধ হয়ে নৃত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণ দেবকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনও ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। এতদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হয়।
একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনও ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদাপদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনও সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন, তিনি বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন। তাহলে আপনারা শ্রবণ করলেন, সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শ্রীকৃষ্ণ ব্যাসদেবকে এই কথা বলেছিলেন। যারা শুদ্ধ বা সঠিক নিয়ম মেনে নির্জলা থেকে Pandava Nirjala Ekadashi ব্রত পালন করবেন, পদ্মপুরাণে উল্লেখ রয়েছে তাদের সম্মুখে মৃত্যুর পর যমদূতরা উপস্থিত হন না এবং প্রতি প্রহরে তারা কোটি স্বর্ণ দানের সুফল লাভ করেন। সেই সমস্ত হরিভক্তগণ তাদের শতপিতৃপুরুষ এবং স্বীয়কুলকে নরক যন্ত্রণার থেকে পরিত্রাণ করতে সমর্থ হন।
পান্ডবা নির্জলা একাদশী ব্রত আপনি নিজে সমস্ত নিয়ম মেনে শুদ্ধভাবে এই ব্রত পালন করুন এবং আত্মীয় বন্ধুবান্ধব পরিবার পরিজনদের উৎসাহিত করুন যেন তারাও এই ব্রত ভক্তি সহকারে পালন করেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার কাজে ব্রতী হন বা করতে পারেন। আজকে পান্ডবা নির্জলা একাদশী ব্রত যে নিয়ম উল্লেখ করা হয়েছে তা পদ্মপুরাণের হরিভক্তি বিলাসের রেফারেন্স সহ উল্লেখ করা হয়েছে। এই ভিডিওটি সকলকে শেয়ার করুন। এখন সারা বিশ্বের বিশেষ স্থানসমূহের একাদশীর তারিখ ও পরের দিন সকালের পারণের নির্ভুল ও সঠিক সময়সূচি প্রদান করা হলো। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সকলকে শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা কৃষ্ণের কথা স্মরণ করুন সর্বাবস্থায়। ধন্যবাদ। হরে কৃষ্ণ।